আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে দেখলেন যে দুইজন মানুষ আসলেন রসুলের কাছে, এসে রাসূলকে নিয়ে গেলেন। রাসূল বলছেন যে আমরা একটা ভূখণ্ডের দিকে গেলাম, সেখানে যেতে যেতে দেখলাম যে একটা রক্তের নদী, সেই নদীর মধ্যে একজন রয়েছে আর কিনারায় একজন দাঁড়িয়ে আছে। আমার কথা কি বুঝতে পেরেছেন? একটা রক্তের নদী, সেই নদীর ভিতরে একজন হাবুডুবু খাচ্ছে আর সেই নদীর কিনারায় ডাঙায় একজন লোক দাঁড়িয়ে আছে। যে কিনারায় দাঁড়িয়ে আছে তার সামনে অসংখ্য পাথর রয়েছে, আর ওই যে ব্যক্তি হাবুডুবু খাচ্ছে সে সাঁতার কাটতে কাটতে যখনই সে একেবারে ডাঙায় চলে আসছে কিনারায়, তখন ওই যে কিনারায় যে ব্যক্তি দাঁড়িয়ে আছে ও সঙ্গে সঙ্গে একটা পাথর নিয়ে ওই লোকের মুখের উপরে নিক্ষেপ করছে, আর যখনই পাথর মারছে তখনই ওই ব্যক্তি আবার আগের জায়গায় চলে যাচ্ছে। এইভাবে যতবার সে রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খেতে খেতে যখনই কিনারায় আসছে তখনই এই ব্যক্তি সঙ্গে সঙ্গে মুখে পাথর মারছে, আবার সে আগের জায়গায় চলে যাচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে এই ব্যক্তি কে যাকে পাথর মেরে বারবার সরিয়ে দেওয়া হচ্ছে, আর তার কেন এই ভয়াবহ অবস্থা? তখন ওই যে আল্লাহ রসুলের সঙ্গে যে দুই লোক ছিল তার মধ্য থেকে একজন বলছেন যে ওয়াল্লাযী রাআইতাহু ফিন নাহার আকিলুর রিবা, আপনি যেই ব্যক্তিকে এই রক্তের নদীর মধ্যে দেখছেন যে বারবার ডুবে যাচ্ছে, ওই ব্যক্তি হলো একজন সুদখোর। তাহলে কত বড় মারাত্মক রকমের ব্যাপার। ওই পরিস্থিতি থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে দুনিয়ার জীবনে দরকার হয় না খেয়ে থাকবে একবেলা, তারপরেও কখনো এই রকমের সুদি লেনদেন করা যাবে না। যাবে নাকি? কারণ যে ব্যক্তি সুদি লেনদেনের মধ্যে জড়িয়ে যায়, আল্লাহর নবী বলছেন যে লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে ব্যক্তি সুদ খায় এবং যে সুদটা খাওয়ায় দুইজনের প্রতি আল্লাহর রাসূল লানত করেছেন, অর্থাৎ অভিশাপ দিয়েছেন। আল্লাহর রাসূল, আমরা সকলেই জানি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জগৎবাসীর জন্য তিনি রহমত স্বরূপ, কিন্তু সেই নবী যদি কারোর উপরে অভিশাপ দেয়, কারোর জন্য যদি লানত করে, তাহলে তার পরিস্থিতি কিরকম হতে পারে আমরা এখান থেকে বুঝতে পারি। শুধু তাই নয়, এই সুদের গুনাহ এত মারাত্মক, এত ভয়াবহ যে আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ খাওয়ায়, যে ব্যক্তি সাক্ষী থাকে, যে ব্যক্তি এটা চুক্তি নামাটা লেখে, সবার উপরে আল্লাহর রাসূল লানত করেছেন। আল্লাহ রসুলের হাদিস, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ খাওয়ায়, যে ব্যক্তি এর সাক্ষী থাকে, যে ব্যক্তি এটা আবার লেখে, সবার প্রতি আল্লাহ রসুল লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। এই জন্য অভিশাপ থেকে যদি বাঁচতে হয়, বেঁচে থাকতে হয়, তাহলে কখনো সুদের লেনদেনে জড়ানো যাবে নাকি? জোরে বলেন, যাবে নাকি? আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? আমি কি একটা কথা আমার নিজের থেকে এখন পর্যন্ত বলেছি? প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস, প্রত্যেকটা কথা যে শুধুমাত্র আপনাদেরকে কঠিন কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্যই আপনাদেরকে এই কথাগুলো বলছি। যারা জ্ঞানী তারা এখান থেকে শিক্ষা নেবে। শুধু তাই নয়, আমি আপনাদেরকে আরো একটা কথা বলি যে এটা এই কথাটা বলছে এই কারণেই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন যে তোমরা একে অপরকে তাকওয়ার কল্যাণের উপদেশ দাও এবং তোমরা একে অপরকে খারাপ গর্হিত অকল্যাণ কাজের তোমরা উপদেশ দিও না। এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন।